অবশেষে ব্লুমের ফাইনাল আপডেট চলে এসেছে। এই মুহূর্তে আমরা যারা ব্লুম মাইনার রয়েছি আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ব্লুম কবে লিস্ট হতে যাচ্ছে এবং ব্লুমের airdrop পাওয়ার জন্য ক্রাইটেরিয়াগুলো কি কি, অর্থাৎ কি কি কাজ আমাদেরকে করতেই হবে, না করলে আমরা ব্লুম এয়ারড্রপের জন্য এলিজিবল হব না। আজকের ভিডিওতে ডিটেইলস এক্সপ্লেইন করব। আশা করছি ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। ব্লুমে অ্যাক্টিভ হয়ে যান যারা এতদিন ইনঅ্যাক্টিভ ছিলেন। ব্লুম কিন্তু মোটামুটি একটা ভালো প্রজেক্ট। যারা প্রথম থেকে ব্লুমে কাজ করছেন এবং নিয়মিত কাজ করেছেন, ভালো পয়েন্ট আর্ন করেছেন সঠিক পথে, তারা ব্লুম থেকে মোটামুটি ভালো অ্যামাউন্টের প্রফিট পাবেন। আমরা চলে যাব আপডেটে, তবে তার আগে আপনাদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে এরপরে কোনো প্রজেক্ট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি টাইটেল দেখে বুঝতে পারেন এই ভিডিওটা আপনার প্রয়োজন আছে নাকি। আর সবচেয়ে বড় কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না, কারণ আপডেটগুলো সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমরা ব্লুমের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে জাস্ট একটা আপডেট দেখব, সেটা হচ্ছে তারা তাদের রোড ম্যাপ পাবলিশ করেছে এবং airdrop ক্রাইটেরিয়া পাবলিশ করেছে। airdrop ক্রাইটেরিয়াতে তিনটা বিষয় দিয়ে দেওয়া হয়েছে। আমি প্রথমে airdrop ক্রাইটেরিয়াগুলো আপনাদের বলছি, এরপরে আমি ব্লুম বটের মধ্যে গিয়ে দেখিয়ে দেবো এই airdrop ক্রাইটেরিয়াগুলো আপনার ফিল আপ করা আছে কিনা, সেটা আপনি কিভাবে বুঝবেন বা কোথায় চেক করবেন। বলা হয়েছে you will be eligible for the Blum airdrop if you have mint hundred K Blum point. বলা হচ্ছে আপনি একশো কে ব্লুম পয়েন্ট মিন্ট করতে হবে কমপক্ষে, অর্থাৎ এক লাখ ব্লুম পয়েন্ট কমপক্ষে আপনাকে মিন্ট করতে হবে। মাইন সাতশো পঞ্চাশ এমপি মিমি পয়েন্টস, এটা কোথায় দেখবেন যারা জানেন খুব ভালো, যারা জানেন না কোথায় দেখবেন আমি দেখিয়ে দিচ্ছি বটের মধ্যে গিয়ে। Or proof of activity completed, proof of activity যেটা আছে এটা হচ্ছে ট্রানজেকশন টাস্ক। মাঝে মাঝেই ব্লুমের মধ্যে প্রুফ অফ অ্যাক্টিভিটিস টাস্কটা আসে, আমরা তখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেই যারা এগুলো করেছেন আপনার যদি মিমি পয়েন্ট সাতশো পঞ্চাশের নিচেও থাকে তাও কোনো সমস্যা নেই, প্রুফ অফ অ্যাক্টিভিটি টাস্ক করলে এটা কনসিডার হয়ে যাবে। এরপরে হচ্ছে মিনিমাম দুইটা রেফার। অনেকে আছেন যারা টোটালি রেফার করতে পারেন না, আপনারা যেভাবে হোক বন্ধুর মোবাইল নিয়ে হোক বা বাসার অন্য কারো মোবাইল নিয়ে হোক একটা টেলিগ্রাম ডাউনলোড করে দুইটা রেফার করে রাখবেন। এখনো কিন্তু কাজ করা যাচ্ছে, এখনো জয়েন করা যাচ্ছে, বেশ কিছু সময় আছে এখনো। ভিডিওর পরের দিকে আপনারা জানতে পারবেন এই সময়ের মধ্যে কিন্তু এখনো অনেক কিছু করা সম্ভব, দুইটা রেফার কিন্তু চাইলেই করে ফেলা সম্ভব। এবার আমরা একটু ঘুরে আসবো বটের মধ্যে, দেখবো যে এই তিনটে ক্রাইটেরিয়া আমরা কোথায় কোথায় চেক করব। দেখুন, প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আপনার কমপক্ষে এক লাখ ব্লুম পয়েন্টস থাকতে হবে। আপনি আপনার ব্লুম বটের একেবারে মেইন ইন্টারফেসে আসার পরে পয়েন্টস নামক একটা সেকশন আছে, এখানে ব্লুম পয়েন্টস রয়েছে। এই ব্লুম পয়েন্টসে আপনার ব্যালেন্স কত আছে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তবে এখানে আপনার মিনিমাম এক লাখ পয়েন্ট থাকতে হবে, না হলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হচ্ছেন না। এই এক লাখ পয়েন্ট যদি আপনার না থেকে থাকে, এখনো বেশ কিছুদিন সময় আছে, নিয়মিত কাজ করুন, নিয়মিত ফার্মিং করুন, আশা করছি আপনার এক লাখ পয়েন্ট হয়ে যাবে। যে সময় আছে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি নিয়মিত কাজ করেন আপনার এক লাখ পয়েন্ট কিন্তু হয়ে যাবে।
এই গেমগুলো প্লে করলেও আপনি অনেক পয়েন্টস এখান থেকে প্রত্যেকদিন আর্ন করতে পারবেন। তাতে যে সময় আছে বলে মনে করছি এর মধ্যে এক লাখ পয়েন্ট হয়ে যাওয়া খুব কঠিন কিছু নয়। এরপরে হচ্ছে মিমি পয়েন্টস যেটা আছে, বলা হচ্ছে সাতশো পঞ্চাশ মিমি পয়েন্টস। এখানে দেখতে পাচ্ছেন এই পয়েন্টস সেকশনেই মিমি পয়েন্টস একটা সেকশন রয়েছে, এখানে ব্যালেন্সটা শো করছে। আপনার এই ব্যালেন্স যদি সাতশো পঞ্চাশ বা তার উপরে থাকে তাহলে কিন্তু মিমি পয়েন্ট ক্রাইটেরিয়ায় আপনি এলিজিবল হয়ে গেলেন। আর যদি আপনার মিমি পয়েন্ট এখানে কমও থাকে তাহলেও আপনি প্রুফ অফ অ্যাক্টিভিটিস, এই আর্ন সেকশনে গিয়ে যখন প্রুফ অফ অ্যাক্টিভিটিস টাস্কগুলো আসবে, আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো কখন আসছে। আপনি এগুলো করে, এগুলো করতে গেলে আপনাকে কিছু টোন খরচ করতে হবে, এগুলো করেও আপনি কিন্তু এই সেকশনটা বা এই অপশনটা পার করতে পারেন airdrop ক্রাইটেরিয়া হিসাবে। এরপরে আছে রেফারেল। রেফারেল এই ফ্রেন্ড সেকশনে গেলে আপনি এখান থেকে ইনভাইট আ ফ্রেন্ড একটা বাটন পাবেন, এই বাটন থেকে আপনি আপনার রেফার কোডটা নিতে পারবেন। রেফার কোডটা নিয়ে শেয়ার করে দিবেন, তাহলে ওই লিঙ্ক দিয়ে যখন কেউ পার্টিসিপেট করবে তখন কিন্তু আপনার রেফার কাউন্ট হয়ে যাবে। আশা করছি airdrop ক্রাইটেরিয়াটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। airdrop ক্রাইটেরিয়া নিয়ে কোনো সমস্যা থাকলে এখনো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। এবার প্রশ্ন হচ্ছে ব্লুম কবে লিস্ট হতে পারে? দেখুন রোড ম্যাপের মধ্যে কোয়ার্টার টু যেটা এখন চলছে, এপ্রিল মাস শুরু হয়ে গেছে, অর্থাৎ দুই হাজার পঁচিশের কোয়ার্টার টু কিন্তু চলছে। এখানে প্রথমে তারা বলেছিল টিজিই টোকেন জেনারেশন ইভেন্ট। আমরা কিন্তু নর্মালি অনেকে টোকেন জেনারেশন ইভেন্ট বলতে লিস্টিং বুঝে থাকি। টোকেন জেনারেশন ইভেন্টের মধ্যে লিস্টিং থাকতেও পারে, নাও থাকতে পারে। টোকেনটাকে জেনারেট করা হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট। এরপরে ছিল airdrop ক্রাইটেরিয়া, যেটা আমরা এইমাত্র দেখলাম। এরপরে আছে টোকেন ইউটিলিটিস, এরপরে আছে টোকেনমিক্স। টোকেনমিক্স আমরা এখনো পাইনি, তবে airdrop ক্রাইটেরিয়া ইতিমধ্যে আমরা পেয়ে গিয়েছি এপ্রিলের শুরুতেই। তারা কোয়ার্টার টু দুই হাজার পঁচিশের শুরুতেই তারা প্রথমে যে টাস্কটা দিয়েছে সেই টাস্কটার ফিফটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলেছে, এটা একটু মনে রাখুন। এবার বাকিগুলো আমরা আর দেখবো না, বাকিগুলো আমাদের প্রয়োজন নেই। পরে আছে কোয়ার্টার থ্রি। কোয়ার্টার থ্রিতে প্রথমে তারা বলছে Blum listing token projects to our D E X and other products. বলা হচ্ছে কোয়ার্টার থ্রির শুরুতে তারা তাদের টোকেনটাকে তাদের ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্ট করাবে। আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখেন আপনারা জানেন ব্লুম কিন্তু একটা নিজস্ব এক্সচেঞ্জ, সেখানে তারা তাদের টোকেনটাকে লিস্ট করাবে। এটাও মোটেও খারাপ খবর নয়। আমাদের দিন শেষে কথা হচ্ছে বিক্রি করতে পারলেই হলো, এবং তখনই আমরা দেখতে পাবো অন্যান্য যে এক্সচেঞ্জগুলো রয়েছে সেখানেও হয়তো লিস্টিং এর খবর আস্তে আস্তে আসছে। এখন কথা হচ্ছে কবে নাগাদ লিস্ট হতে পারে। যেহেতু কোয়ার্টার টু দুই হাজার পঁচিশে প্রথমে তারা যেটা বলেছিল এটা কোয়ার্টার টু শুরু হতেই ইমপ্লিমেন্ট হয়েছে এবং দেখেছি ফিফটি পার্সেন্ট, প্রায় ফিফটি পার্সেন্ট টাস্ক কমপ্লিট হয়েছে। এই জন্য আমরা আশা করতে পারি টোকেন লিস্টিং জুলাইয়ে, জুলাইয়ের যে কোনো সময় আমরা দেখতে পাবো। সেই হিসাবে এখনো দুই মাস সময় আছে আমাদের হাতে। এই জন্য আমি বারবার বলছিলাম আপনারা কাজ করতে থাকুন। আশা করছি কাজ যদি করেন তাহলে আপনাদের এক লাখ পয়েন্ট হওয়া কোনো সমস্যার কিছু হবে না।
আর যারা এখনো জয়েন করেননি তারা চাইলে জয়েন করতে পারেন, যদি খুব চেষ্টা করেন তাহলে হয়তো airdrop ক্রাইটেরিয়া আপনার ফিল আপ হলেও হতে পারে, আমি জানি না এই সময়ের মধ্যে আপনি airdrop ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারবেন কিনা। লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কারণ আপনি জয়েন করলেই আমার লাভ আছে। আপনি জয়েন করলে সেটা আমার রেফার কাউন্ট হবে। যদি আপনি চান জয়েন করতে পারেন, না চাইলে নাও জয়েন করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আশা করছি ব্লুম সম্পর্কিত আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি সঠিকভাবে, আপনাদের বুঝতে কোনো অসুবিধা নেই। এরপরও যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।